সে ছিল সবার চোখে তুচ্ছ, দুনিয়ার কাতারে অচেনা এক মুখ, কেউ পাশে দাঁড়ায়নি। তার ছিল না সম্মান, ছিল না সুখ, তবুও রাতে উঠে সে কাঁদত একমাত্র আল্লাহর সামনে। আজ সে জান্নাতের মালিক, যেখানে ফেরেশতারা করে সালাম প্রতিনিয়ত। ১. নরম হৃদয়ের অধিকারী হওয়া। একবার এক বেদুইন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি শুধু নামাজ পড়ি, রোজা রাখি, হারাম বর্জন করি আর নরম মনের মানুষ হই, আমি কি জান্নাতে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এসব করো, আল্লাহ তোমার অন্তরকে পবিত্র রাখবেন, আর এমন হৃদয় জান্নাতের উপযুক্ত। ২. দুর্বল ও অসহায় হওয়া। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন কালো কৃতদাস। সমাজ তাকে হেয় করত, মুশরিকরা তাকে পাথর দিয়ে পিষে ফেলতে চেয়েছিল, তবুও তার মুখে ছিল এক শব্দ, আহাদ আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি জান্নাতে তোমার পদচিহ্ন শুনি হে বিল্লাল। ৩. নম্র ও ভদ্র হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অত্যন্ত ভদ্র ও কোমল হৃদয়ের। একবার কিছু লোক তাকে দেখে হাসল, কারণ তিনি ছিলেন রোগা ও অল্প উচ্চতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যা দেখেছো তা নয়, আল্লাহর নিকট তার ওজন উহুদ পর্বতের চেয়ে বেশি। ৪. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী। এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমি তোমার সঙ্গে থাকতে চাই। তিনি বললেন, তুমি যা চাও তার জন্য প্রস্তুত হও, জবানে বেশি সালাত, অন্তরে আমার অনুসরণ করো। সাহাবী বললেন, সেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক আমলকে আঁকড়ে ধরেছি। ৫. দৈনিক ১২ রাকাত নামাজ আদায়কারী। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এই আমলের ফজিলত বলতে শুনি, সেই থেকে আমি কখনো তা ছাড়িনি। তার আমলের এই ধারাবাহিকতা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমার জন্য জান্নাতে এক নয় বহু ঘর প্রস্তুত করে রেখেছেন।